ওহী নাজিলের সূচনাই ছিল জ্ঞান চর্চার নির্দেশের মাধ্যমে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ কারীমের প্রথম বাণী ছিল, প্রথম কথাই ছিল জ্ঞান চর্চার বিষয়ে। এজন্যই জ্ঞান চর্চা অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য। আল্লাহ তার ফেরেশতাগণ, আসমান ও জমিনের অধিবাসীগণ, এমনকি পিঁপড়া ও নদীর মাছ পর্যন্ত জ্ঞান দানকারী ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। যারা জ্ঞান বিলায়, যারা জ্ঞান দেয়, যারা পড়ায় এবং যারা পড়ে, তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আল্লাহ এবং ফেরেশতাগণ এবং আসমান জমিনের যত অধিবাসী আছে সমস্ত অধিবাসীগণ, এমনকি পিঁপড়া ও নদীর মাছ পর্যন্ত জ্ঞান দানকারী ব্যক্তি, যারা মানুষকে পড়ায়, জানায়, বুঝায়, দাওয়াত দেয়, তাদের জন্য দোয়া করতে থাকে। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেক জুমার ন্যায় আজকের জুমার দিনেও জামে মসজিদে আসার এবং বসার পাশাপাশি কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। খুতবার শুরুতেই মসজিদে আসার মতো সুস্থতা দিয়েছেন, মন মানসিকতা দিয়েছেন, ঈমান দিয়েছেন। এত সব নিয়ামত দিয়ে যে মহামনিব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধন্য করেছেন, সেই মহামনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবনত মস্তকে সকলেই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার যে বান্দা নিয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করবে, আমি আমার ওই বান্দার নিয়ামত আরো বাড়িয়ে দিব। বলি আলহামদুলিল্লাহ। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর আমার যে বান্দা নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে না, আমি তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিব এবং ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমি তাকে নিয়ামতের শুকরিয়া আদায় না করার কারণে তাকে গ্রেফতার করব। নাউজুবিল্লাহ। এজন্য ছোট থেকে ছোট হোক, বড় থেকে বড় হোক, যে কোনো নিয়ামত পাওয়ার পরে, আল্লাহর রহমত পাওয়ার পরে, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাওয়ার পরে, সফলতা পাওয়ার পরে সর্বপ্রথম বলতে হবে আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর। সমস্ত প্রশংসা কার? সমস্ত প্রশংসা আল্লাহর। প্রশংসা তো তারই যিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পাশাপাশি লাখো কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে, যার গোটা 63 বছরের জিন্দেগীর ত্যাগ স্যাক্রিফাইসের বিনিময়ে আমরা পেয়েছি আজকের এই সাজানো গোছানো ইসলাম। সেই মহান পুরুষ মহারাষ্ট্রনায়ক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সংক্ষিপ্ত দরুদ প্রেরণ করছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সমাবেত মুসল্লিগণ, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টির উপর আলোচনা করতে চাচ্ছি সেই বিষয়টি হচ্ছে জ্ঞান অর্জনের গুরুত্ব ও জ্ঞান বিজ্ঞানে মুসলিমদের অবদান। যদিও আলোচনাটা একটু কঠিন হবে, কিন্তু যদি মনোযোগী হন তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। আলোচ্য বিষয় হচ্ছে জ্ঞান অর্জনের গুরুত্ব। কেন আমরা জ্ঞান শিখব, জ্ঞান অর্জন করব, আর গোটা পৃথিবীতে জ্ঞান বিজ্ঞানের আজকের এই আধুনিক যুগের জ্ঞান বিজ্ঞানের সম্প্রসারণ এবং উন্নতিতে মুসলিমদের কি অবদান ছিল সেই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, সর্বপ্রথম আমাদের জানতে হবে ইলম তথা জ্ঞান চর্চার গুরুত্ব ও তাৎপর্য। জ্ঞান চর্চা কেন বেশি গুরুত্বপূর্ণ, জ্ঞান চর্চার তাৎপর্য কেন রয়েছে সেটা জানতে হবে। সেটা বলতে গেলে প্রথমেই বলতে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম যখন ওহী নাযিল করেছিলেন, মহান আল্লাহ কারীম তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম যেই নির্দেশ দিয়েছিলেন সেটা ছিল জ্ঞান চর্চার নির্দেশ। আপনারা সকলেই জানেন, সর্বপ্রথম ওহী নাযিল হয়েছিল সূরা আলাকের প্রথম 5টি আয়াত, 96 নম্বর সূরা আলাক 1 থেকে 5 নম্বর আয়াত, এটাই ছিল ওহী নাজিলের সূচনা। এই 5টা আয়াত দিয়েই ওহী নাজিলের সূচনা হয়েছিল। এই 5 আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্ঞান চর্চার, ইলম চর্চার, জ্ঞান অর্জনের নির্দেশ দেন। আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহী নাজিল হওয়ার সর্বপ্রথম কথা, রসুলের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বপ্রথম কথাই ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
খালাকাল ইনসানা মিন আলাক, সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা এক ফোঁটা রক্তবিন্দু থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, এবং পাঠ করো তুমি বড়ই, তোমার রব বড়ই অনুগ্রহশীল। হে নবী, তুমি পাঠ করো, কারণ তোমার রব বড়ই অনুগ্রহশীল। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লাহ মানুষকে এমন শিক্ষা দিয়েছেন যেই শিক্ষা মানুষের মধ্যে ছিল না, মানুষ যা জানতো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা জানিয়েছেন। সুতরাং ওহী নাজিলের সূচনাই ছিল জ্ঞান চর্চার নির্দেশের মাধ্যমে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ কারীমের প্রথম বাণী ছিল, প্রথম কথাই ছিল জ্ঞান চর্চার বিষয়ে। এজন্যই জ্ঞান চর্চা অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আজকে বিশ্বের ইতিহাসে মুসলিমরা জ্ঞান চর্চার দিকে পিছিয়ে, অমুসলিমরা জ্ঞান চর্চার দিকে এগিয়ে। এজন্যই গোটা বিশ্বে মুসলিমরা আজকে মার খায়, মুসলিমরা আজকে পিছিয়ে, মুসলিমদের দাম কম, মুসলিমদের অবদান কম। ফেসবুক, ইউটিউব, টুইটার সহ যত বৈজ্ঞানিক বিষয়ের কথাই আপনি বলেন না কেন, পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে যত স্থাপনা আছে, যত সৃষ্টি আছে, সকল সৃষ্টির পিছনে বর্তমান বিশ্বে ইহুদি খ্রিস্টানদের অবদান বেশি। কারণ মুসলিমরা জ্ঞান চর্চা করে না, জ্ঞান অর্জন করে না। অমুসলিমরা জ্ঞান চর্চার কারণে, জ্ঞান অর্জন করার কারণে পৃথিবীটা আজকে অমুসলিমরা শাসন করছে। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, জ্ঞান অর্জন করলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানীদের মর্যাদা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। জ্ঞানীদের মর্যাদা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 98 নম্বর সূরা মুজাদালার 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ কারীম বলেন, মহান আল্লাহ ঈমানদারদের এবং তার মধ্যে যারা জ্ঞানী, যারা ঈমানদার এবং ঈমানদারদের মধ্যে যারা জ্ঞানী, যারা জ্ঞান অর্জন করে, যারা জ্ঞান অর্জন করে তাদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুউচ্চ স্তরে মর্যাদা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, ঈমানদারদের মধ্যে যারা জ্ঞান অর্জন করে আল্লাহ তাদের মর্যাদাকে অনেক অনেক উঁচুতে নিয়ে যান। সুবহানাল্লাহ।
এই জন্য জ্ঞান অর্জন করতে হবে। ওহির সূচনাই ছিল জ্ঞান। আল্লাহর হাবিবের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম কথাই ছিল জ্ঞান চর্চার নির্দেশ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আপনি যখন পড়বেন তখন আপনি শিখবেন, আপনি যখন শিখবেন তখন আপনি সফলতা পাবেন। আপনি যখন পড়বেন, শিখবেন, হেদায়েতের দরজা আপনার সামনে চলে আসবে, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আপনি বুঝতে পারবেন। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, জ্ঞান অর্জনের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ উৎসাহ দিতে গিয়ে পবিত্র কোরআনের 39 নম্বর সূরা জুমার 9 নম্বর আয়াতে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? আল্লাহ আল্লাহর হাবিবকে প্রশ্ন করছেন, হে নবী, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? কখনো না। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, বিবেক বুদ্ধি সম্পন্ন লোকেরাই তো উপদেশ কবুল করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে অন্য জায়গায় বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আলেমরাই আল্লাহকে ভয় করে, নিশ্চয়ই আলেমরাই আল্লাহকে বেশি ভয় করে। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আলেমরাই আল্লাহকে বেশি ভয় করে। আলেমরা আল্লাহকে কেন বেশি ভয় করে প্রশ্ন করতে পারেন, কেন আল্লাহ বলেছেন যে আলেমরা আল্লাহকে বেশি ভয় করে? আপনি হয়তো জানেন না, আপনি মনে করেন যে হুজুরা সবসময় কোরআন হাদিসের কথা বলে, নামাজ কালাম পড়ে, হুজুরদের কিসের ভয়, জান্নাত জাহান্নামের ভয় নাই মনে হয়। আলেমরা বেশি ভয় করে। বেশিরভাগ আলেমরা রাত্রি জেগে ইবাদত করে চোখের পানি ফেলায়। সাধারণ মানুষ বুঝে না, সাধারণ মানুষ জানেও না। আলেমরা কেন আল্লাহকে বেশি ভয় করে? কারণ আলেমরা বেশি জানে। আলেমরা জানে জাহান্নামের ভয়াবহতা কত কঠিন, আলেমরা জানে জান্নাতের মর্যাদা কত উচ্চ, আলেমরা জানে জ্ঞান অর্জনের কত বেশি গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। আলেমরা জাহান্নামকে জাহান্নামের মতো করেই জানে, জান্নাতকে জান্নাতের মতো করেই জানে। এই জন্য আলেমরা আল্লাহকে বেশি ভয় করে। আপনি জ্ঞান অর্জন করেন, নিয়মিত কোরআন হাদিস পড়েন, আপনার মধ্যে আল্লাহর ভয় বাড়তে থাকবে। যারা মূর্খ, নামাজ পড়ে না, বিড়ি সিগারেট মদ গাঁজা নিয়ে সবসময় ব্যস্ত থাকে, এদের মধ্যে আল্লাহর ভয় আছে? এদের মধ্যে আল্লাহর ভয় নাই। যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, এদের মধ্যে আল্লাহর ভয় বেশি। এক ওয়াক্ত সালাত ছুটে গেলে আফসোসের কোনো শেষ নাই, আহা নামাজটা পড়তে পারলাম না, আল্লাহর ভয়। কারণ এই যে নিয়মিত নামাজ পড়ে, কোরআন হাদিস পড়ে, বুঝে, এই জন্য জ্ঞান অর্জনের প্রতি উৎসাহ দিয়ে আল্লাহ বলেছেন, যারা জানে আর যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। বিবেক বুদ্ধি সম্পন্ন জ্ঞানী লোকেরাই উপদেশ কবুল করে থাকে, উপদেশ গ্রহণ করে থাকে। কোরআন সুন্নাহর কথা শুনলে তারাই সর্বপ্রথম মেনে নেয়, আল্লাহকে ভয় করে ইসলামের দিকে ফিরে আসে। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, হাদিসের আলোকে জ্ঞান চর্চার গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা আছে ইবনে মাজার 224 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। জ্ঞান চর্চার বাধ্যবাধকতা, জ্ঞান অর্জন করা কোনো সুন্নত, নফল, ওয়াজিব, মুস্তাহাব নয়। আল্লাহ রাসূল বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজ, অর্থাৎ আবশ্যক। আপনাকে পড়তেই হবে, আপনাকে পড়তেই হবে। নামাজ পড়া যেমন ফরজ, রমজানের রোজা রাখা যেমন ফরজ, দ্বীন শিক্ষা করা, জ্ঞান অর্জন করাও আপনার জন্য ফরজ। জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন না করলে আপনি ফরজ তরককারী হিসাবে আল্লাহ কারিমের দরবারে উপস্থিত হবেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জ্ঞান অর্জনকে আবশ্যক করে দিয়ে তিনি বলেন, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজ, অর্থাৎ আবশ্যক। অবশ্যই পড়তে হবে, আপনাকে পড়তেই হবে। সূরা ফাতিহা আপনাকে শুদ্ধ করতেই হবে, আপনাকে 4-5টা সূরা মুখস্থ করতেই হবে, আপনাকে নামাজ, রোজা, হজ, যাকাতের খুঁটিনাটি মাসালাগুলি আপনাকে জানতেই হবে। আল্লাহর কাছে এই কথা বলার কোনো সুযোগ নাই যে আল্লাহ আমি পড়তে পারি নাই, আমাদের সময় স্কুল ছিল না, আমাদের সময় মাদ্রাসা ছিল না, সুযোগ সুবিধা ছিল না, বাবা মূর্খ ছিল, টাকা পয়সা ছিল না, পড়াশোনা করতে পারি নাই। এই ধরনের হাবিজাবি কথা বলে আল্লাহর কাছে পার পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, অবশ্য কর্তব্য, অবশ্যই সবাইকে পড়তে হবে। আল্লাহ কারিম ওহী নাজিলের সূচনাই করে দিয়েছিলেন, ইকরা, পড়ো, আপনাকে পড়তে হবে। পারা না পারা সেটা ভিন্ন কথা, আপনাকে পড়তে হবে। আল্লাহ নির্দেশ, আল্লাহ রাসূলকে যখন ওহী নাজিল করেন, আল্লাহ রাসূলকে যখন প্রথম বলেন ইকরা, হে নবী আপনি পড়ুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? আপনাদের মতো বলেছিলেন। আল্লাহ রাসূল বলছে আমি পারি না, আমি জানি না, আমি পড়তে পারি না। জিবরাইল আলাইহিস সালাম তাকে জড়িয়ে ধরলেন, আবার বললেন পড়ো, তিনি আবার বললেন পারি না, পড়তে পারি না। দুই তিনবার এভাবে না পড়ার পরে তারপরে গিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেছেন। তাহলে আপনারা যে বলেন যে আমরা পারি না, মুখ নড়ে না, জিহ্বা নড়ে না, কয়বার চেষ্টা করেছেন? আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনবার চেষ্টা করতে হয়েছে।
পড়ার জন্য, যেই পড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম সরাসরি নিয়ে এসেছিলেন, সেই পড়া পড়তেই তিনার তিনবার চেষ্টা করা লাগছে। তারপরে আল্লাহর মদদে, আল্লাহর সরাসরি কুদরতের চেষ্টায়। সেখানে আপনি আমি সলিমুদ্দিন কলিমুদ্দিনের কতবার চেষ্টা করা উচিত? অনেক বেশি চেষ্টা করতে হবে, আমৃত্যু চেষ্টা করে যেতে হবে। কোরআন হাদিস, আমাদের নামাজ পড়তে যেই সূরাগুলি লাগে, যেই ইলমটা জ্ঞানটা অর্জন করা লাগে, সেই জ্ঞান অর্জন করার চেষ্টা আমৃত্যু করতে হবে, তাহলে আপনি বাঁচতে পারবেন। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, এই জ্ঞান অর্জনের পথ হলো জান্নাতের পথ। যারা জ্ঞান অর্জন করে তারা যেন জান্নাতের দিকেই এগিয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। হাদিসটা আছে সহিহ মুসলিমের 2699 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে অগ্রসর হয়, মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফীহি ইলমা, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে অগ্রসর হয়, সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের পথে অগ্রসর করেন। সুবহানাল্লাহ। এই যে আমরা প্রতিদিন এশার পরে কোরআনের তালিম করি, তালিমে বসেন, এটাও একটা জ্ঞান অর্জনের পথ, জানার পথ। আপনি জ্ঞান অর্জনের পথে অগ্রসর হবেন, আল্লাহ আপনাকে জান্নাতের পথে অগ্রসর করে দিবেন। সুবহানাল্লাহ। জ্ঞান অর্জন করবেন না, জ্ঞান শিখবেন না, আল্লাহ আপনাকে জান্নাতের পথে অগ্রসর করবেন না। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, জ্ঞান অর্জনের পথ হলো জান্নাতের পথ। আর এই জ্ঞানী লোকদের, আলেমদের মর্যাদা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা আছে তিরমিজির 2685 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদিনা হাত্তা নামলা ফি জুহরিহা ওয়া হাত্তাল হুতা লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসা বিল খায়র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তার ফেরেশতাগণ, আসমান ও জমিনের অধিবাসীগণ, এমনকি পিঁপড়া ও নদীর মাছ পর্যন্ত জ্ঞান দানকারী ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। যারা জ্ঞান বিলায়, যারা জ্ঞান দেয়, যারা পড়ায় এবং যারা পড়ে, তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আল্লাহ এবং ফেরেশতাগণ এবং আসমান জমিনের যত অধিবাসী আছে সমস্ত অধিবাসীগণ, এমনকি পিঁপড়া ও নদীর মাছ পর্যন্ত জ্ঞান দানকারী ব্যক্তি, যারা মানুষকে পড়ায়, জানায়, বুঝায়, দাওয়াত দেয়, তাদের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ।
তাহলে জ্ঞান অর্জন করা আর জ্ঞান দেওয়া, যারা জ্ঞান দেয় আর যারা জ্ঞান নেয় তাদের মর্যাদা কত বেশি। তাদের জন্য নদীর মাছ পর্যন্ত দোয়া করে, গর্তের পিপীলিকা থেকে শুরু করে পৃথিবীর সমস্ত অধিবাসীগণ তাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। আর জান্নাতে যাওয়ার জন্য এই সমস্ত অধিবাসীদের দোয়া, সমস্ত সৃষ্টির দোয়া আপনার আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত প্রিয় মুসলিমগণ, এজন্য জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞানীদের মর্যাদা অপরিসীম। জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে, জ্ঞানীরাই পাঁচ ওয়াক্ত সালাত পড়ে। যারা জ্ঞানী তারাই পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, যারা জ্ঞানী তারাই আল্লাহকে ভয় করে। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আলেমরাই আল্লাহকে বেশি ভয় করে। আলেম কারা? যারা জানে, যারা জ্ঞান অর্জন করে তারাই আলেম। শুধু ট্রিপল টাইটেল পেলে, দাওরা হাদিস পাশ করলেই আলেম হয় না। যে যতটুকু জানে সে ততটুকুর আলেম। আপনি জানেন, আরো বেশি জানার চেষ্টা করেন, যত বেশি জানবেন আপনার মনের মধ্যে তত বেশি আল্লাহর ভয় আসবে।